এই দুনিয়ার লোভের কারণে, দুনিয়ার মোহের কারণে সন্তান পিতাকে হত্যা করে, পিতা সন্তানকে ত্যায্য পুত্র করে। যেই ভাই ভাইকে ছাড়া কখনো এক টেবিলে কখনো ভাইকে ভাই ছাড়া ভাত খায় নাই, এই দুনিয়ার মোহের কারণে, দুনিয়ার লোভের কারণে ভাইয়ের সাথে ভাইয়ের দুশ্মনী হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। সন্তানের সাথে পিতার, ভাইয়ের সাথে বোনের, এরপরে ভাইয়ে ভাইয়ে শত্রুতা তৈরি হয়। কিসের জন্য বলেন তো? দুনিয়ার লোভের জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, যদি দুনিয়ার লোভ থেকে বেঁচে থাকতে পারো তাহলে এক প্রকার গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাঁচিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার উপাদান হচ্ছে মানুষের নফস। দুই নাম্বার উপাদান কি? মানুষের নফস। এই নফস, এটাকে শরীয়তের ভাষায় তিন ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার এক নফসে আম্মারা, নাম্বার দুই নফসে লাওয়ামা, নাম্বার তিন এই দুইটাকে মডিফাই করে যেটা তৈরি হবে সেটাকে বলা হয় নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ বলবেন না? নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, আম্মারা, এই দুইটা নফসই আপনাকে এমনভাবে প্রতারণা দিবে, এমনভাবে কুমন্ত্রণা দিবে। আল্লাহর বান্দা চাই মসজিদে যাইতে, আর ওই নফস আমাকে কুমন্ত্রণা দিয়ে চায়ের দোকানে বসিয়ে রাখে। এই নফস চাই, আমার মন চাই, আমি চাই মাহফিলে যাব, কিন্তু আমাকে খেলায় নিমগ্ন করে রাখে। আমি চাই ভালো কাজ করব, আমার ওই নফস আমাকে কুমন্ত্রণা দিয়ে মন্দ কাজে লিপ্ত করে দেয়। বলুন নাউজুবিল্লাহ। এই নফসের কারণে মানুষ গুনাহে লিপ্ত হয়, নফসের কারণে। আর এই দুই নফসকে যদি আপনি মডিফাই করে নফসে মুতমাইন্না যদি তৈরি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নফসে মুতমাইন্না তৈরি হয়ে গেলে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, নফসে মুতমাইন্নাওয়ালা মানুষগুলোকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারে, নফসে মুতমাইন্নাওয়ালা বান্দারা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা ফিরে এসো তোমাদের রবের সন্তুষ্টির পথে। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আবার ওই বান্দার ভেতরে আমার জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর তাদের সাথে সম্মিলিতভাবে জান্নাতে প্রবেশ করো। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর উপাদান, শয়তান, যিনি আদমকে ধোকা দিয়েছিলেন তিনি এখনো আছেন কি? আছে না? যে শয়তান আদম আলাইহিস সালামকে ধোকা দিয়েছেন ওই শয়তান এখনো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সাবধান করে দিয়ে বলেছেন, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে সব চাইতে প্রকাশ্য দুশ্মন হলো তোমাদের জন্য শয়তান। বলুন নাউজুবিল্লাহ। সব চাইতে প্রকাশ্য দুশ্মন হচ্ছে কে? শয়তান। এই শয়তান আল্লাহর কাছে আরজি পেশ করেছিলেন, আল্লাহ, আমি যে আদমের কারণে শয়তান হয়েছি সেই আদমের ব্যাপারে আমার চ্যালেঞ্জ আছে। কি চ্যালেঞ্জ? বলে, আমি ওয়ালা উদিল্লান্নাহুম, আমি তাদেরকে পথভ্রষ্ট করব। তো পথভ্রষ্ট করার জন্য আপনার এই আদম যে আপনি তৈরি করেছেন তারা কতদিন পর্যন্ত থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বা কিয়ামত আমার এই আদমের সিলসিলা জারি থাকবে। বলুন সুবহানাল্লাহ। শয়তান বললেন, রব্বুল আলামিন, হায়াতের মালিক আপনি, কিয়ামত পর্যন্ত আপনার এই বান্দাকে ধোকা দেওয়ার জন্য আমাকে সুযোগ প্রদান করতে হবে, সুতরাং কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার জন্য হায়াত প্রদান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও শয়তান, তোমাকে আমি সুযোগ দিয়ে দিলাম। এরপর শয়তান তৃতীয় আর্জি করলেন, রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার জন্য আমার খাদ্য শস্যের প্রয়োজন হবে, যা খেয়ে আমি বেঁচে থাকব ওই খাদ্যের মালিক হচ্ছেন আপনি রাজ্জাক, সুতরাং আমাকে বেঁচে থাকার জন্য যে উপাদান প্রয়োজন আপনাকে সেই উপাদান দিতে হবে। আল্লাহ বলেন, যাও, সেটাও দিয়ে দিলাম।
এরপর বললেন, রাব্বুল আলামিন আপনি আমাকে এমন একটা শক্তি দিবেন যেই শক্তি দিয়ে আমি মানুষের রগে রগে প্রবেশ করব, আর মানুষের ভেতরে আমি রগে রগে প্রবেশ করে তাদেরকে এমনভাবে কুমন্ত্রণা দেব, তাদেরকে জান্নাতের পথ থেকে বিচ্ছুরিত করে আমি তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। বলুন নাউজুবিল্লাহ, জাহান্নামের পথে আমি নিয়ে যাব। আল্লাহ বলেন, যাও, সেটাও তোমাকে দিয়ে দিলাম। এভাবে করে তিনটি উপাদান মানুষকে পাপ কাজে জড়িত করার জন্য তিনটা উপাদান মানুষকে কুমন্ত্রণা দেয়। কয়টা উপাদান? তিনটা। নাম্বার এক, হিরসুদ দুনিয়া। নাম্বার দুই, নফস। নাম্বার তিন হচ্ছে শয়তান। এই তিনটা উপাদানের সমন্বয়ে মানুষ পাপ কাজে লিপ্ত হয়ে যায়। তা আমরা তো পাপ কাজে লিপ্ত হয়ে গেছি, এখন এই পাপ মাফ করার জন্য আমাদের কোন পথে এগুতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা পাপ করেছ, তোমার পাপ যদি হয় নদী সমতুল্য, আর আমি আল্লাহর রহমত হলো সমুদ্র সমতুল্য। তুমি যদি পাপ করার পরে মাপ চাওয়ার জন্য আমি আল্লাহর দরবারে ফিরে আসো, তাওবা করো, চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ তোমার ওই নদী সমতুল্য পাপ আমি আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র সমতুল্য রহমত দিয়ে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। আর তোমার পাপ যদি হয় পাহাড় সমতুল্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন রহমানুর রহিম, বান্দারে ওই পাপের অনুতপ্ত হয়ে অনুশোচনা করে যদি চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহর দরবারে তাওবা করো, তোমার ওই চোখের পানি গড়িয়ে নাকের আগায় আসার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমতুল্য গুনাহকে আমি আল্লাহ আসমান সমতুল্য রহমত দিয়ে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত ওয়া ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা নিরাশ হইও না। ওয়াহুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে কত পাপ করেছো, তাওবা করো, আমি আল্লাহ এই এমন সত্তা, আল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি, গুনাহগার বান্দা যখন তাওবা করে আমি আল্লাহ ওই বান্দার তাওবা মঞ্জুর করে নিই। বলুন সুবহানাল্লাহ। শুধু কি আমার বান্দার তাওবা কবুল করি এতটুকুতেই সীমাবদ্ধ? না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুধু এতটুকুতেই সীমাবদ্ধ নয়, তোমাকে আমি তোমার তাওবা কবুল করার মাধ্যমে ছোট করব না। ওয়াফু আনিস সাইয়্যাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তাওবা করেছো, চোখের পানি ছেড়ে দিয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাওবা মঞ্জুর করেছি এবং সাথে সাথে তোমার জীবনের যত গুনাহ ছিল আমি আল্লাহ মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ, সব গুনাহ মাফ। তবে তাওবাটা একনিষ্ঠভাবে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করতে হবে। আমরা তো তাওবা বুঝি যে গালে একটা সোফার, এই গালে আরেকটা সোফার। অনেক মা বোনেরা এরকম তওবা করে না, না এই তাওবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ বলেন, ফামান তাবা, যে ব্যক্তি তাওবা করলো, মিন বা'দি যুলমিহি, জুলুম করার পরে, কিসের পরে? জুলুম করার পরে, ওয়া আসলাহা, সংশোধন করার নিমিত্তে আমার বান্দা যখন ফিরে আসে, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আমার আল্লাহ এমন রহমানুর রহিম, এমন গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার পক্ষ থেকে তাওবা মঞ্জুর করে নেই এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান এবং ক্ষমাশীল। বলুন সুবহানাল্লাহ। সব দরজা বন্ধ হয়ে গেল, আল্লাহর গোলামের জন্য একটা দরজা কিয়ামতের আগ পর্যন্ত খোলা থাকবে। সেই দরজার নাম কি বলেন তো? কি নাস্তা করে আসেন ভাই? হ্যাঁ, সেই দরজার নাম কি? তাওবা। সেই দরজার নাম কি? এখন তো পাপ ছাড়া কোনো মানুষ আছে দুনিয়াতে? কোনো মানুষ নাই। দেখবেন কোনো মানুষ যখন মৃত্যুসজ্জায় শায়িত, তাড়াতাড়ি বলে যে কিসা আলী হুজুর রে কেন ডাকছে না, কেন আর বাপরে তওবা করাই দেখ, এরকম বলে না? হ্যাঁ, ওই যে মৃত্যুসজ্জায় সকরাত চলে আসলে তাওবার দরজা বন্ধ, সাকরাত চলে আসলে তাওবার দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন দুইটা টাইম আসার আগে তাওবা করো। কয়টা টাইম? আপনারা মনে হয় খুব বিরক্ত বোধ করছেন। কয়টা টাইমের কথা বলছি? দুইটা। নাম্বার এক, সূর্য পশ্চিম দিকে উদিত হওয়ার আগে আল্লাহর দরবারে তাওবা করো। আর যদি সূর্য পশ্চিম দিকে উদিত হয়ে যায়, আর তোমাদের তাওবা আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। এরপর আল্লাহ নবী বলেছেন যে সাকরাত আসার আগে, মৌতের গড়গড়ি আসার আগে তাওবা করো। যদি মৌতের গড়গড়ি চলে আসে, তখন যতই হুজুর ডাকেন ওই তাওবা আল্লাহর দরবারে মঞ্জুর হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবা কবুল করবেন? আল্লাহর নবী বলেন, আনা আবি উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মত রে, মৌতের গড়গড়ি আসার আগে তুমি তাওবা করো। ওই মৌতের গড়গড়ি আসার আগেও যদি আমার কোনো উম্মত নিজের পাপের কথা, গুনাহের কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে যদি চোখের পানি ছেড়ে দেয়, ওই চোখের পানির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ওই তাওবা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। মৌতের গড়গড়ি বেশ আর কম, যাদের বয়স হয়েছে সবাই তো দেখেছেন, সকরাত যখন চলে কি কঠিন পরিস্থিতি, ভূমিকম্প হলে যতটুকু না নড়াচড়া হয়, মৌতের সকরাত যখন শুরু হয়ে যায় তার চাইতে বেশি মানুষের কম্পন শুরু হয়ে যায়। ওই সময় হুঁশ জ্ঞান ঠিক থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বেশি বেশি তাওবা করো, ইস্তিগফার করো, কারণ একটি বৎসর তোমার অতিবাহিত হয়ে গিয়েছে, নতুন একটি বৎসর তোমার শুরু হয়ে গিয়েছে। তোমার ওই দোকানের শুভ হাল খাতার মতো জীবনের হাল খাতা মিলিয়ে দেখো, গত একটি বৎসর কতগুলো পাপ করেছি, কত অন্যায় করেছি, কত জুলুম করেছি, ওই সমস্ত পাপগুলোর হিসাব করে দেখো, হিসাব মিলিয়ে দেখো, শুভ হাল খাতা তৈরি করো। তোমার হাল খাতা থেকে দেখে দেখে যদি পাপের পাল্লাটা যদি ভারী হয়ে যায়, তাহলে আমার তাওবার দরজা খোলা আছে, তাওবা করো। আর সওয়াবের পাল্লা যদি ভারী হয়ে যায়, আল্লাহর দরবারে শুকরিয়ার মস্তক অবনত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু, এ আমার বান্দারা ইস্তিগফার করো, রব্বাকুম, তোমাদের রবের কাছে, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাওবা কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাওবা কবুল করার কারণে কি কি উপহার, কি কি উপহার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য প্রদান করব, শোনো। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তাওবা করেছো, আমি খুশি হয়ে গিয়েছি, মাফ করে দিয়েছি। আর পুরস্কার হিসেবে, হাদিয়া হিসেবে, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এমন রহমতের বাড়ি, এমন রহমতের বৃষ্টি বর্ষণ করব, যেই রহমতের বৃষ্টিতে ফল ফলাদি হবে, ফসল ফসলাদি হবে, এরপরে মাছ হবে, অনেক কিছু হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রশান্তিময় বৃষ্টি দিয়া আমি তোমাদেরকে পুরস্কৃত করব। বলুন সুবহানাল্লাহ। প্রশান্তিময় বৃষ্টি দিয়া আমি তোমাদেরকে পুরস্কৃত করব। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, বান্দারে আমি তোমাকে সন্তান সন্ততি দিয়ে সাহায্য করব। নিঃসন্তানী যারা আছো, যাদের বিয়ে হয়ে গিয়েছে 10 বছর 15 বছর হয়ে গিয়েছে সন্তান হয় না, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মেডিসিন হচ্ছে তোমরা বেশি বেশি আল্লাহর দরবারে ইস্তেগফার করো। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার ডাক্তাররা যেখানে ফেল, আপনি যখন আমল শুরু করে দিবেন আল্লাহর রহমত সেখান থেকে পাশ শুরু করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, বান্দারে আমি সন্তান দিয়ে সম্পদ দিয়ে তোমাদেরকে সাহায্য করব, এমন সাহায্য করব যে সাহায্যের তুলনা পৃথিবীতে আর কারো সাথে হবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্যের সাথে কারো সাহায্যের তুলনা আছে? আছে নাকি বাবারা? হ্যাঁ, এই যে মুরব্বীরা বলে না, হয়তো বন্দার দিয়া খোয়ার পানি আর আল্লাহ দিয়া ও ফুরানি। আল্লাহ যাকে দিবেন এত বেশি দিবেন যে আপনি নিয়ে শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে প্রশান্তিময় বৃষ্টি দেব, এরপরে সন্তান সন্ততি দিয়ে সাহায্য করব, সম্পদ দিয়ে সাহায্য করব, আর আমি আল্লাহ জান্নাত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চূড়ান্তভাবে পুরস্কৃত করব। বলুন সুবহানাল্লাহ। তো যাওয়ার সময় একটা ভালো প্রস্তুতির প্রয়োজন আছে না নাই? আছে না বাবারা? যাওয়ার সময় একটা ভালো প্রস্তুতির প্রয়োজন আছে কি নাই? আছে না? আমরা তো দুনিয়াতে বিমুখ, আমরা দুনিয়াতে এত বেশি বিমুখ যে আমরা পরকালের কথা ভুলেই যাই, পরকালের কথা ভুলেই যাই।
এই জন্য শায়ের বলছেন, হামচুনি চো জিন্দায়ে উফতাদ মোট, হামচুনি চো জিন্দায়ে উফতাদ মোট, হিচে চিজে আযহাবা খুদ নবুদ। শায়ের বলেন, খোদার গোলামেরা, কোনো মানুষ, জীবিত মানুষ যখন মুর্দা মানুষের রূপান্তর হয়ে যায়, যাওয়ার সময় ওই মানুষ কিচ্ছু নিতে পারে না, এমনকি পরনে যে জেঙ্গা ছিল সেটাও খুলে রেখে দিয়ে, আর বাজারের সব চাইতে কম দামি কাপড়টা দিয়ে আপনাকে পেঁচিয়ে জড়িয়ে কবরে দেওয়া হবে। শায়ের বলেন, হামচুনি চো জিন্দায়ে উফতাদ মুর, হিচে চিজে আযাহাবা খুদ নবুদ। কিছুই নিতে পারবেন না, তারপরও কেন এত পাগল? দুনিয়ার জন্য এত পাগল কেন? এরপর শায়ের বলছেন, নেওয়া যাবে পূর্ণ প্রস্তুতি যদি তোমার থাকে। হার কেরাবু দস্তকরদারেন কো, হর কেরাবু দস্তকরদারেন কো, দর রাহে উকবা বাবদ হামরাহে। শায়ের বলেন, আল্লাহর নবীর হাদিসকে তিনি শের হিসেবে নিয়ে এসেছেন। তিনি বলেন, হার কেরাবু দস্তকরদারেন কো, বান্দারে দুনিয়ার জমিনে 40 বছর 50 বছর যে হায়াত পেয়েছো, ওই হায়াতের ভেতরে যতগুলো নেক আমল করেছো, আমার মালিক তোমার যাওয়ার সময় ওই সমস্ত নেক আমলগুলো তোমার সাথে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এর হাজরিন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করি যে আমরা দুনিয়া নিয়ে যত চিন্তিত, ততটুকুন যদি আখিরাত নিয়ে চিন্তা করতাম, একটা সোনালী সমাজ বিনির্মাণ হয়ে যেত। কিন্তু আমরা দুনিয়ার জন্য পাগল, আখেরাত বিমুখ হয়ে গিয়েছি। এই আখেরাত এটা কত বেশি দামি আর কত লং টাইম এই আখেরাত, এটার কোনো সময়সীমা আছে নাকি বাবা? উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা কেমন? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, মহাসমুদ্রে কোনো মানুষ যদি কাইন আঙ্গুল প্রবেশ করিয়ে দেয় আর ওটা ভিজিয়ে যদি উপরে তুলে নিয়ে আসে, কতটুকুন পানি উঠবে? মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি পানি উঠলে এক ফোঁটা পানি উঠবে। আবার রসুল প্রশ্ন করলেন, তাহলে কি সাগরের পানি কমে যাবে? আল্লাহর নবীর ওই প্রাণের স্ত্রী উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কখনো সম্ভব নয়, পানি কমবে না।
আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশারে জেনে রাখো, ওই দুনিয়ার জীবন আখিরাতের তুলনায় তোমার ওই কাইন আঙ্গুলে যতটুকুন পানি উঠেছে ততটুকুন দুনিয়ার জীবন আর মহাসমুদ্র হচ্ছে তোমার জন্য, আমার জন্য আখিরাতের জীবন। বলুন সুবহানাল্লাহ। এই আখিরাতের জীবনটাকে সাজানোর জন্য বিউটি পার্লার হচ্ছে দুনিয়া। সুবহানাল্লাহ বলবেন না? আখিরাতের জিন্দেগিকে সাজানোর জন্য বিউটি পার্লার কি? দুনিয়া। এই দুনিয়াতে যদি আমরা আখিরাতকে সাজাইতে পারি, তাহলে যাওয়ার সময় যা যা ছিল সব নিয়ে যেতে পারবেন। আপনি একা যাবেন না, আপনার সাথে নামাজ যাবে, রোজা যাবে, কোরআন তেলাওয়াত যাবে, যাকাত যাবে, হজ যাবে, সবগুলো আপনার সাথে যাবে। আর আপনার কবরে চতুর্পাশে বসে তারা পাহারাদারের দায়িত্ব পালন করবে। আর আপনি প্রশান্তিময় এমনভাবে ঘুমাবেন, যেদিন আপনাকে জাগ্রত করা হবে সেদিন আপনি আফসোস করে বলবেন যে আমার এই প্রশান্তিময় ঘুম থেকে আমাকে কে জাগিয়ে দিল। তাহলে এই প্রশান্তিময় ঘুমটা দেওয়ার জন্য আপনার ঘুমের বড়িটা দুনিয়া থেকে খেয়ে যেতে হবে। এই জন্য আসুন আমরা আখিরাতের জীবনকে সাজানোর জন্য দুনিয়ার এই জীবনটাকে আমরা আমলে জিন্দিগিতে ভরপুর করে দেই, আল্লাহ রাব্বুল আলামিনের রং দিয়ে আমাদের জীবনটাকে রঙিন করি, তাহলেই আমাদের জীবনটা সুন্দর হবে, সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যাতে আমাদের জীবনকে সুন্দর এবং সার্থক করতে পারি সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন।